তৃণমূলের কতগুলো মুসলমান নেতা বেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকেলবেলা করবে তত ভালো হবে লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি কোন আইনগত ব্যবস্থা নেওয়ার কোন দরকার নেই ছবিটা বেশি করে দেখান মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক ঘেটে দিয়ে গেছেন হাতিতে হেঁটেছেন আট সাত কিলোমিটার হাইফো তমলুকে বাস নিয়ে এসেছিলেন ফাইভ স্টার মিছিল করেছেন বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই আর মানুষ ওদের পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা তৃণমূলের মুসলমানগুলো সেই লোক সেই লোক সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান যত দেখাবে একদম সাফ হয়ে যাবে শুধু পূর্ব মেদিনীপুর নয় অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে পাইলেকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন খাঁটি দুধে কয়লা কালুই থাকে আর 1000 জন মিলে কুকুরের লাজ ধরে টানুন ছেড়ে দিন দেখবেন বাঁকাই দাদা বিআইএনও এর যেমন সোজা করা যায় না এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় গুগল সোজা একদিনই করা যেতে পারে যদি রাষ্ট্রপতি শাসন হয় যদি তিনশো ছাপ্পান্ন পঞ্চান্ন করে পুলিশ তুলে নেয় আর যদি জনগণ হিন্দুরা একটু সাহস করে বেরিয়েছে এদেরকে হারিয়ে দিতে পারে কত টাকার মালিক জানেন ও কত টাকার মালিক জানেন তাজপুর মান্দারমণি দীঘা মিলে সাতটা হোটেলের মালিক ওই আইছে কত টাকার মালিক জানেন কিছু জানেন না এরা এক একজন দু কোটি টাকা দিয়ে পোস্টিং নেয় এইসব থানাতে সারা রাত্রি গাড়ি আটকে থাকে ঝাড়খণ্ডের লোক আসানসোলের লোক বীরভূমের লোক পুরুলিয়ার লোক বাঁকুড়ার লোক বর্ধমানের লোক কেউ ডানকুনি পার করতে পারবেন না সন্ধে সাতটার পরে আর্টিফিশিয়াল জ্যাম তৈরি করে কেউ প্লেন ধরতে পারে না কেউ ট্রেন ধরতে পারে না রুগী থাকলে মারা যায় গর্ভবতী মহিলা থাকলে আরো অবনতি হয়ে যায় আমরা আটকে পড়ি বর্ধমান বা আসানসোল দুর্গাপুরে কর্মসূচি করতে গেলে ফেরার সময় আটকে পড়ি আমরা ওরা নিজের জন্যই নিজেরা মরেছে ওরা পশ্চিমবঙ্গে সারা বছর বলে চোর ধরো জেল ভরো আর ভোটের সময় বলে নো ভোট টু বিজেপি নো ভোট টু মোদী ওরা নো ভোট টু মমতা বলে না এবং ওরা হিন্দুদের ভোটটা কাটে এখানে ভাই দাঁড়িয়েছিলেন চুরাশি হাজার ভোট পেয়েছেন আশি হাজারের বেশি হিন্দু ভোট নইলে অভিযোগ দেড় লাখে সিপিএম কে বলুন পশ্চিম বাংলায় দাঁড়িয়ে নো ভোট টু মমতা বলতে তারপরে বিজেপি কে গালি দিক নিজের কথা বলুন আমার কোন আপত্তি নেই প্রথম বলুন সত্যিকারে যদি বাংলাকে বাঁচাতে চায় জনগণের হাতে ছেড়ে দিক না তমলুকে কে জিতবে জলঙ্গিতে কে জিতবে ভগবান গোলায় কে জিতবে সবঙ্গে কে জিতবে এটা জনগণ ঠিক করে নিবে এবং যদি শূন্য কাটাতে হয় সিপিএম কে তৃণমূল আসতে হবে নইলে বিটি হিসেবে থাকবে হিন্দুদের ভাট করবে আর দু হাজার ছাব্বিশের পরে হিন্দুদের আর কোনো ভোট হবে না এটা কাশ্মীর হয়ে যাবে বরাবরই প্র মুসলিম পার্টি এখানে ক্ষমতায় থাকবে